একটু সেজে নিচ্ছি, বন্ধুরা Aiburobhat বলে কথা। হ্যাঁ, সরু করেই পড়াচ্ছি। তোর থেকে একটু বয়সে বড় হই বলে এই সুযোগটা পেয়েছি ওকে বরণ করার। আমি আমার কান্না এলে অবশ্যই কাঁদবো, কিন্তু আমি বলতে পারছি না যে আমার কান্না পাবে কিনা। Thank you এত হেল্প করে দেওয়ার জন্য। Welcome.
বন্ধুরা তারিফ করবে, ওফ কি মাটন খেলাম।
Hey everyone, welcome back to my new YouTube vlog. আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্যই, কারণ আমার দুটো খুব কাছের বন্ধুকে একই দিনে Aiburobhat দিতে চলেছি। কারণ সামনের মাসেই ওদের দুজনের একই সাথে বিয়ে, একজনের দুদিন আগে আর একজনের দুদিন পরে। তো আজকে দিনটা বেছে নিয়েছি একসাথে ওদেরকে Aiburobhat দেবো। একসাথে বলতে একজন সকালে খাবে আর একজন রাতে খাবে, যেহেতু দুজনেই ওরা খুব ব্যস্ত, দুজনেই জব করে। এখন বাজে সকাল 9টা, আমরা প্রিপারেশন শুরু করে দিয়েছি। আমি বলতে আপাতত এখন সৌরভ মাটনটা রান্না করছে, ও ভীষণ ভালো মাটন রান্না করে, ওকে আমি দায়িত্ব দিয়েছি মাটনটা রান্না করার জন্য। আর মামুনি উনি এখন জোগাড়জাতি করতে সাহায্য করছেন সৌরভকে, আর আমাকেও করবে। আমিও দেখি বাকি যে রান্নাগুলো আছে সেগুলো করব, আমার তরফ থেকে ওগুলো থাকবে। আর সকালবেলায় যে এখন ড্রেস পরে রেডি হয়ে আছি, তার কারণ আমি আর বাপি মিলে সকালবেলা একটু বাজারে গেছিলাম, বাজার করতে টুকটাক কিছু জিনিস বাকি ছিল সেগুলো আনতে। তো চলো নিচে যাওয়া যাক, দেখি সৌরভ কি করছে। মানে রান্না শুরু করে দিয়েছে। কি গো, দারুণ ফ্লেভার উঠেছে তো,
সেন্ট উঠছে
বিশাল।
তো তুমি তো লেট করে আসছো, আমি কখন থেকে ডাকছি আসো আসো।
আমি একটু ব্যস্ত ছিলাম।
কোথায় গেছিলে, বাজারে?
হ্যাঁ, বাপির সাথে গেছিলাম। দাঁড়া একটু দেখাই সবাইকে। দারুণ। তুমি কি রান্না করে অফিস যাবে?
হ্যাঁ, কেমন দেখে কি মনে হচ্ছে বলো?
কি মনে হবে, দারুণ হচ্ছে তো। দেখাই,
প্রথমবার Aiburobhat রান্না করছি, জানি না কেমন হবে।
পুরো তেল ছেড়ে দিয়েছে।
সব কখন আসবে তোমার বন্ধুরা?
একজন তো আসবে এখন দুপুরবেলা, দূর থেকে, যে দূরে যে থাকে, আরে সমশ্রী, হ্যাঁ সমশ্রী, সে তো সে পুরো সালকিয়া থেকে আসবে।
সমশ্রী? আচ্ছা,
আর আরেকজন আসবে হচ্ছে রাতের বেলা অফিস থেকে, তোরা তখন তো তুমি চলেই আসবে।
তোরা? হ্যাঁ চলে আসবে, চেষ্টা করবো আসার।
ঝোল করবে না গ্রেভি করবে?
গ্রেভি হবে, এটা টানবে ঝোলটা। জল তো একটু বেশি দিতেই হয়, তবে মাংসটা টেন্ডার হবে, সফট হবে। তোমার বন্ধুরা তারিফ করবে, ওফ কি মাটন খেলাম।
তাই হলেই ভালো, তোমাকে ভালো বললে তো আমারও ভালো লাগবে।
আমাকে ভালো না বললে তোমাকে ভালো বললেই হবে।
আমাকে ভালো বলতে হবে না, আমি অত ভালো রান্না পারি না, যেটুকুনি পারি করব।
না করো তো, না ভালো করো তো।
তুমি সেফ মানুষ, তোমার ব্যাপারটা আলাদা। ঠিক আছে, মন দিয়ে করো, তোমার শেষ হলে তারপরে আমি করব।
হুম,
তো সৌরভের রান্না তো শেষ, এবার আমি শুরু করছি, এবার আমার পালা। এই যে মামুনি এখানে আমাকে হেল্প করছে, আর পেছনের ক্যামেরার পেছনে কি আছে বলো তো, আমার শ্বশুর মশাই আমাকে ভিডিও করতে সাহায্য করছে, কারণ সৌরভ তো কাজে বেরিয়ে গেছে, আর কাজে বেরিয়ে যাই সরি কাজে বেরোবে। আর আমি এখন এখানে আপাতত শুরু করলাম মাছের মাথা দিয়ে ডাল রান্না করা, ফার্স্ট আইটেম আমার হাতে। এরপরে আরও দুটো আইটেম আমি করব আজকে, এটা বানিয়ে নিই। মাছের মাথা দিয়ে ডাল আমার ভীষণ পছন্দের, আমি জানি তোমাদেরও যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরও খুব ভালো লাগে, কারণ এটা একটা বাঙালির একটা খুব প্রিয় আইটেমের মধ্যে বলতে পারো। আর প্রথম পাতে কিন্তু এটাই ভালো লাগে, একটু ভাজা দিয়ে, যে কোনো একটু ভাজা দিয়ে। আমার অনুষ্ঠান বাড়িতে গেল সবার ফার্স্টে কিন্তু এটাই খেয়ে থাকি, তাই এই আইটেমটা মাস্ট। Thank you এত হেল্প করে দেওয়ার জন্য।
Welcome.
মালাইকারি করেছি, বাট আমাকে সবসময় বাড়িতেও আগেও মাই এরকম বেটে দিত, যদি শিলনোড়ায় বাটতে হতো। আমি এখনও শিলনোড়ায় বাটাটা খুব একটা ভালো পারি না, মিক্সিতেই করে থাকি, তো তার জন্য পরিমাণগুলো আমি দিয়ে দিয়েছি আর মামুনি এখানে বেটে দিয়েছে। এবার এই রান্নাটা হয়ে গেলে আর সেরকম কিছু বাকি নেই, সে সকাল থেকে রান্না চলছে আমাদের। এখন আমি আর ওই ভাজাটা বাকি আছে, ভাজাটা করলে, এই ভাপাটা করলে কমপ্লিট হয়ে যাবে। ওদিকে সমশ্রীও বেরিয়ে পড়েছে আমার বাড়িতে আসার জন্য।
সব রান্না কমপ্লিট, অনেকগুলো পদ রান্না করা হয়েছে। মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, তারপরে চিংড়ি মাছের ভাপা, মটন কষা, আর টমেটো আর তেঁতুল দিয়ে একটা চাটনি, আর দই মিষ্টি তো থাকবেই সাথে। তো রান্না কমপ্লিট। এবার আমি যাব স্নান করতে, ফ্রেশ হয়ে নিই। ও এখন মনে হয় আর 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। ততক্ষণে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে ড্রেসটা একটু চেঞ্জ করে নিই। এই সকাল থেকে এটা পরেই রান্না করছি। Welcome welcome নতুন বউ, কেমন আছিস বল? ভালো আছিস?
ভালো।
বা ভাল লাগছে তো চুড়িদারটা?
এটা আমার বোনের চুড়িদার।
তাই কেমন লাগছে বল এতদিন পরে এসে? কতদিন পর দেখা।
এক বছর পর এলাম প্রায়, সেই তো বার্থডেতে এসেছিলাম লাস্ট।
হ্যাঁ, বিয়ের পর আমার বার্থডেতে, বার্থডের পর আজকে Aiburobhat খেতে ডাইরেক্ট। অনেকদিন পর আজকে আমরা আবার একসাথে হয়েছি, আমাদের দেখাই হয় না।
দেখা হয় না।
আমি রেডি হচ্ছিলাম, তার মধ্যে দিয়েও চলে এসছে। আমি এখনো একটু বাকি, লিপস্টিক পরাটা বাকি, একটু সেজে নিচ্ছি। বন্ধুরা Aiburobhat বলে কথা, নিজে একটু না সাজলে হয়? হ্যাঁ, ও অবশ্যই বেশি সাজবে।
কি কি রান্না করেছিস?
হাসছিস কেন? বন্ধুর হাতে প্রথম খাবি বলে হাসছিস? আমি করেছি হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, টমেটো দিয়ে কি বলে ওটাকে, তেঁতুলের দিয়ে চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, আর সৌরভ করে গেছে মাটন।
বাহ, আমি Aiburobhat খাবার আগেই।
আর না, ওর মা সাহায্য করেছে, না এত সহজ সকালে হতো না, ঠান্ডা পড়েছে।
সেটা তো স্বাভাবিক, আর যা ঠান্ডা পড়েছে।
ও বললো থাকতে পারলাম না, সৌরভ বললো ভিডিও কল করো যখন খাবে। এনে তোর Aiburobhat-এর গিফট, একবার খুলে দেখ পছন্দ হয়েছে কিনা।
Thank you. রানী কালার, খুব সুন্দর হয়েছে।
তুই রানী কালারই চেয়েছিলিস, ডোলটন আছে। এটা তোকে এখন পড়তে হবে, তোকে এখন এটা পড়তে হবে, পরে খেতে বসতে হবে।
খুব সুন্দর, thank you. হ্যাঁ, আমি করবো।
তোকে আমি একটু আলতা পরাবো, আলতা পরা আজকে একটু ভালো লাগবে দেখতে।
আরে চিংড়ি মাছটা বাটিতে দেবো না প্লেটে দেবো?
প্লেটে দাও। আজকে এই সেকেন্ড টাইম আমি কাউকে আলতা পরাচ্ছি। এর আগে আমি একবার ঈশানীকে পরিয়েছিলাম ওর বিয়ের সময়।
সরু করে পড়াবে।
হ্যাঁ, সরু করেই পরাচ্ছি।
এই যে আসছে আমার Aiburobhat-এর থালা নিয়ে।
জানি না কেমন হয়েছে।
সব ভালো হবে, এত কষ্ট করে রান্না করেছে।
বাকি সব আনছি।
হ্যাঁ, আমার মাছ খুব ফেভারিট।
তুইও আমার বিয়েতে কিন্তু অনেক মাছের আইটেম করেছিলি, মনে আছে আমার। তুইও অনেক কিছুই করেছিলি।
ওয়াও, চিংড়ি মাছ।
জাস্ট এক বছর আগে ও আমাকে এইভাবে সাজিয়ে খাইয়েছিল, আজকে আমার পালা। সব খেতে হবে কিন্তু,
চেষ্টা করব, আমি এতটা খেতেও পারবো না।
যতটা পারবি খা, তারপর তো আমি আছি। আমি ওর থেকে একটু বয়সে বড় হই বলে এই সুযোগটা পেয়েছি ওকে বরণ করার। আমরা বন্ধু হলো একটু থেকে বয়সে বড় আমি।
খুব সুন্দর হয়েছে।
শাকটা খুব সফট হয়েছে।
হ্যাঁ, শাকটা ভালো হয়েছে, সফট। শাকটার মধ্যে না দু রকম শাক আছে নাকি?
লাল শাক হবে তোমার বাপি চাষের।
হুম। বেলা অনেক হয়ে গেছে, প্রায় হ্যাঁ 2:45 বেজে গেছে, খিদে পেয়ে গেছে বড্ড। সকাল থেকে সেভাবে ব্রেকফাস্টও করিনি, আমিও বসে পড়েছি ওর সঙ্গে খেতে।
সবই তো একটু একটু করে খাবো না, অত খেয়ে গেলে খেতে পারবো না, বুঝলে?
আচ্ছা, যতটা পারবে খা। ঠিক আছে, আমি খেয়ে নেবো, রেখে দে।
এবার তুমি নিয়ে বসে পড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ বসছি, তোমাকে দিয়ে দিই।
তুমিও নিয়ে নাও এবার।
রাখো না, নিতে পারবো, নিতে পারবো।
তুমি হ্যাঁ
আমি পাবদা মাছ খাবো না এখন, একসঙ্গে এত কিছু খেতে পারবো না।
জোর করে সব খাওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেড়ে আনি।
এত খেয়েছি যে আমার পুরো পেট ভর্তি হয়ে গেছে, আর কিছু খাওয়ার জায়গাও নেই, রাত্রে মনে হয় খেতে পারবো না।
কেন, অতটাও কিছু করিনি।
না না না,
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি একটু ছাদে রোদ পোয়াতে। রোদ নেই, বাট পোয়াতে এসেছি রোদ। আবার কবে আসবি বল আমাদের বাড়ি?
আসবো, বিয়েটা হোক তারপরে আসবো, একদম তো কাছাকাছি।
বিয়ে হয়ে একদম আমার কাছেই চলে আসছে। ও কিন্তু থাকে অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, আমাদের এই প্রান্ত, ওর ওই প্রান্ত। আমরা থাকি হচ্ছে একদম মানে কলকাতার সাইডে, আর ও থাকে হচ্ছে কোথায়, হাওড়া, হাওড়া সালকিয়ার সাইডে।
হাওড়ার সাইড।
তো অনেকটাই লং ডিস্টেন্স আমাদের বন্ধুত্ব সেই কলেজ লাইফ থেকে। তো এখন ওর বিয়েটা হয়ে একদম আমার বাড়ির কাছে চলে আসবে, খুব বেশি হলে বাইকে মনে হয় 5 মিনিট, একদম কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ
ভালো লাগলো এলি, আবার আসিস, ঠিক আছে? সব গুছিয়ে নে।
হ্যাঁ।
চলে যাচ্ছি বাড়ি, আবার আসবো, এবার তো আসবোই।
ঠিক আছে, আসিস। এখন কি সোজা বাড়ি যাবি না তুই ওদের সঙ্গে দেখা করবি?
হ্যাঁ বাড়ি যাবো। না বাড়ি যাবো।
বাড়ি যাবি? টাটা, যা। তো একজন তো চলে গেল, তাকে আমি এগিয়ে দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে, অটোতে তুলে দিয়ে এসেছি। একজন তো চলে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে আরেকজনও চলে এসেছে। এই যে চলে আয়। এই যে তোমাদেরকে আমি একটা ব্লগের শর্টসে দেখিয়েছিলাম যে আমরা কেনাকাটি করতে যাচ্ছিলাম বিয়ের। এই যে এই সে যার বিয়ে কেনাকাটি করতে গেছিলাম, আমরা কলেজ লাইফ থেকে বন্ধু, এর নাম তোরা। এর বিয়ের দুদিন তিন দিন পরেই হচ্ছে আর একজন যে খেয়ে গেল তার বিয়ে। আর কদিন বাকি বল বিয়ের?
এক মাসও নেই, 15 দিন মতো।
হ্যাঁ, তুই কতটা এক্সাইটমেন্ট আমি জানি না, বাট আমি তোর থেকে বেশি এক্সাইটমেন্ট।
হ্যাঁ সেটা হবারই কথা, আমি তো নার্ভাস, তুই তো ব্যাপারটা মজা নিবি।
আমি এখন মজা নেবো। আমার বেলা তোরা মজা নিয়েছিলিস এক বছর আগে।
খুব মজাই ছিল এই দিনটা বাবা, সেই পালকি করে যাওয়া, তোর রোলস রয়েলসে করে যাওয়া।
না, এবারে তোর বিয়েতে আমি অনেক অনেক মজা করব, অনেক প্ল্যানিং।
কিন্তু আমার একটা কথা আছে, বললি যে আমি যখন কাঁদবো তখন তুই মজা নিবি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন তুই কেঁদেছিলিস আমিও তখন কেঁদেছিলাম, বুঝতে পেরেছিস? শুধু তখন ভিডিওটা নেই বলে প্রমাণ নেই।
আমি আমার কান্না এলে অবশ্যই কাঁদবো, কিন্তু আমি বলতে পারছি না যে আমার কান্না পাবে কিনা।
কিন্তু তুই আর শুভ দুজনেই একই রকম কথা বলছিস, ওটা আমার।
শুভদা বলছে হাসবে।
হ্যাঁ বলছে আমি তো হাসবো তোমাকে দেখে, মানে তোরা দুজন একেবারে যখনই দেখেছি তোদের দুজনের তো একই মুখ।
আমার বেলায় সৌরভ যেরকম মুখটা করেছিল, তোর ওকে দেখে এমনি হাসি পাবে। কি বিচ্ছিরি করেছিল মুখটা, মানে আমাকে দেখে হাসি পাচ্ছে, মানে ও বুঝতে পারছে না আমি হাসবো, হাসাটা কি ঠিক হবে নাকি মানে শান্ত হয়ে বসে থাকবো, মানে সব মিলিয়ে মিশিয়ে মুখটা এত বিচ্ছিরি করেছিল, মানে আমার ওকে দেখে হাসিও পাচ্ছে, আবার এদিকে আমি কাঁদছি।
ওটাই তো আমারও কথা, কি জানি কি হবে।
সবাইকে দেখাবো কি করলাম না করলাম, অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওর পুরো ব্লগের আমি সিরিজ নিয়ে তোমাদের সামনে আসবো, কারণ ওর বিয়েতে আমার প্রচুর কাজ। ও যে বিদায় হবে, বিদায় তো আমি ওর সাথেই যাব, আমরা একসাথে থাকবো। বেশ এখন থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করছে আমার, যে কোনো বন্ধুর বিয়েতেই প্রথমবার বন্ধুর শ্বশুরবাড়িতে যাব, একসাথে থাকবো, বেশ আলাদাই ফিল হচ্ছে। চলো নিচে যাওয়া যাক।
Thank you. এটা কি এখন আমায় পড়তে হবে?
এটা এখন তোকে পরতে হবে, সমশ্রীকেও সকালবেলা পরিয়েছি, তোকে এখন পরতে হবে।
ঠিক আছে চল।
দেখ পছন্দ হয় কিনা। ও অবশ্য তুই তো পছন্দ করে কিনেছিস, আমি কি বলছি, কাল
সুন্দর কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর ডিজাইনটাও খুব পছন্দ হয়েছে।
তুই তো সাথে করে গেছিলিস কিনতে। ঠিক আছে পরে নে।
চল।
শাক ভেজেছিলাম, রাত্রে আর শাক ভাজা নেই।
না ঠিক আছে। কত খাবার।
এখানে এর মধ্যে এইটা সৌরভ করেছে, মাটনটা ও করে গেছে, এটা মামুনি করেছে, এইটা ওইটা আর এই চাটনিটা আমি করেছি।
আচ্ছা বাহ বাহ।
আমি বসুন বসুন বসুন।
বসুন কাকিমা বসুন।
না না, বসে এখানে এখানে।
কেন?
খায় না।
মাছের মাথা তো খেতে ভালো লাগে।
পেটের দিকে মাছগুলো খাবে না, কোনো রকম একটা মাছকে একটুখানি হাতে খুঁটে খেলো, ভালো লাগলো, নাহলে তো খেলোই না।
দিব্য আবার খুব ভালোবাসে মাছ আর লেজা দুটো ভালোবাসে।
তুই ঝোলটা দিবি, তুই ঝোল দিবি খেয়ে নেবে।
ওর খাওয়া, ও আমার থেকেও পাখির মতন খায়, ও আমার থেকেও পাখির মতন খায়, জানি আমি ওর খাওয়া। আমি জানতাম মনে হয় আমি সব থেকে কম খাই।
মাছের ঝোল যদি পছন্দ হয়, ও ঝোল দিয়ে মানে গামছা পরে নেমে যাবে ঝোলের মধ্যে, এইরকম। কিন্তু মাছ খাবে না।
হুম।
ওর বাবা কি রেগে যায়।
হ্যাঁ।
আমরা শুক্রবার করি তো, শুক্রবারে নিরামিষ করি। এবার ও সেদিনকে ওর জন্য মাছ আনি।
এবার বল
ওয়াও, নাইস শাড়ি।
এটা আমি পছন্দ করে নিয়েছি।
কি পরেছো?
কোন আমি ব্লাউজ আনতে বলেছি, ব্লাউজ আনিনি, এবার আমার ব্লাউজ তোর হবে না,
দুর্দান্ত হয়েছে মাংসটা, দুর্দান্ত।
ভালো হয়েছে কাকিমা, ভালো হয়েছে?
যা
খেয়েছো?
অত খাচ্ছে।
কখন এসছো তোমরা?
9টা 9:30।
ও তাহলে তো ঠিক আছে, এক ঘন্টায় সব হয়ে গেছে।
ঠিক কিছুই নেই, তোমার আগে আসার কথা।
শাড়িটা পরেছে দেখো না, জানো এক্ষুনি
ওই ইয়ে ঘোড়ায় উঠবে, ঘোড়ায়।
ঝগড়া করতে যাবো।
ঘোড়ায় উঠবে না, ঝগড়া করতে যাবে। আবার বেঁধে নিয়েছে, আবার কুচি মুচি নতুন শাড়িটা দলা মোচা করে দেখো না, কোনো কুর্তির উপর শাড়ি।
হ্যাঁ, কি করবো, ব্লাউজ আনতে ভুলে গেছি।
কাকুর শরীর ভালো আছে?
এত ফাস্ট কেন এলে আজকে?
তোরা তো 9:30টার সময় এসছে, তো ওকে একটু বোস করিয়ে রাখলাম আমি।
না ওর না একটা ইয়ে ছিল, ও আর একটা জায়গায় Aiburobhat খেতে গেছিলো, সেই মধ্যম গ্রামে, মধ্যম গ্রাম থেকে Aiburobhat খেয়ে এসছে।
হ্যাঁ যাক, হজম হয়ে গেছে, আবার এখানে খাচ্ছে।
ওর শরীর খারাপ বলে, ও প্রচণ্ড শরীর খারাপ, তাও
আরো আধা ঘন্টা পরে দিতে পারো।
চাটনি আছে?
এসছে, ওই জন্য তোর মা সাথে এসছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে যখন তখন।
তাহলে ওকে আরো 2 পিস মাটন দাও।
ভালো লাগলো এলি। একবার একেবারে পুরো বিয়ে থেকে না মাঝখানে কেনাকাটি করতে যাবো, না তার আগে কেনাকাটি করতে যাবো।
বল, বিয়েতে যাবি? তাই তোকে ঢুকতে দেবো না। হ্যাঁ, তার আগে তত্ত্বগুলো কে সাজাবে আমার?
ও হ্যাঁ ঠিক আছে, সব হবে, সাবধানে যাস।
হ্যাঁ,
ঠিক আছে, টাটা টাটা।
টাটা।
যে দিনটা এখানেই শেষ। অনেক আনন্দ করেছি আজকে দুটো বন্ধুকে একসাথে Aiburobhat খাইয়ে, একসাথে বলতে একই টাইমে নয়, একই দিনে আর কি। তো খুবই ভালো লাগলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। চেষ্টা করেছি আজকে দিনটা তোমাদের সামনে তুলে ধরার। ভালো লাগলে অবশ্যই জানিও, একটা কমেন্ট করো। আর এখন তো সবে শুরু, এখনও বিয়ের ব্লগ বাকি আছে, সেগুলো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবার আমরা ডিনার করব, অনেক রাত হয়ে গেছে, আর সত্যি কথা বলতে আর শরীর দিচ্ছে না আজকে আমার। সেই সকাল থেকে আমার খাটনি চলছে, আর আমার শাশুড়ি মা বলো সবাই, মানে একসাথে সবাই প্রচুর খেটেছে। দুটো Aiburobhat একদিনে হলে যা হয় আর কি, যা বুঝতেই পারছো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।